Borno TV, কোটি প্রাণের আওয়াজ।
রিয়াদের আল খারিজ প্রাদেশিক যুবদলের নবনির্বাচিত কমিটির অভিষেক ও মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে নবনির্বাচিত আল খারিজ যুবদলের আসলাম আহমেদ মোর্শেদ প্রধান উপদেষ্টা ও সিনিয়র সভাপতি শাহাদাত পাটোয়ারি ও বাহার উদ্দিনকে সাংগঠনিক সম্পাদক করে ৮১ বিশিষ্ট কমিটি গঠন করা হয়। নবনির্বাচিত সাধারণ সম্পাদক হানিফ পাটোয়ারির সঞ্চালনায় ও নবনির্বাচিত সভাপতি জসিমউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূর্বাঞ্চল কেন্দ্রীয় যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি শওকত শিকদার। এ সময় আরও উপস্থিত ছিলেন পূর্বাঞ্চল কেন্দ্রীয় বিএনপির সহসভাপতি জিয়াউদ্দিন বাবলু। বিশেষ অতিথি হিসেবে ছিলেন আল খারিজ বিএনপির সিনিয়র সহসভাপতি আমিনুল ইসলাম, সহসভাপতি মোশাররফ মজুমদার, সহসভাপতি মোহাম্মদ হারুন, সাধারণ সম্পাদক আশরাফ মুন্সি, যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মামুন প্রমুখ। এ সময় বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Toha Akter, desk report, Borno TV.